হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কম্পিউটার ডেস্কটপে পাশাপাশি দুটি সফটওয়্যার একসাথে রেখে কিভাবে কাজ করা যায় তা আজকে ভিডিওতে দেখাবো। তো আমি মাইক্রোসফট ওয়ার্ড সফটওয়্যারটি ওপেন করে রেখেছি। এটাকে এখন ঠিক ডেস্কটপের অর্ধেকে নিয়ে আসব এবং আর বাকি অর্ধেকে আরেকটি সফটওয়্যার ব্যবহার করব। ব্যবহার করে আমরা কাজ করব। সাধারণত অনেক সময় কাজের ক্ষেত্রে এভাবে আমাদেরকে ডেস্কটপে সমান ভাগে দুটি সফটওয়্যার রাখার প্রয়োজন হয়। তো এই জন্য আমাদেরকে উইন্ডোজ বাটনটি প্রেস করে লেফট অ্যারো কিতে ক্লিক করবেন। আপনি সফটওয়্যারটি যদি লেফটে রাখতে চান তাহলে লেফট অ্যারো কিতে ক্লিক করবেন, আর যদি রাইটে রাখতে চান তাহলে রাইট অ্যারো কিতে ক্লিক করবেন। এরপরে আমি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করলাম। এখন এই ক্রোম ব্রাউজারটি ডেস্কটপের লেফট সাইডে রাখতে চাই, সেজন্য আমি উইন্ডোজ বাটন প্রেস করে লেফট অ্যারো কিটি প্রেস করব। দেখুন, আমার ডেস্কটপে দুটি সফটওয়্যার সমান দুই ভাগে অবস্থান করছে। এই কাজটি এভাবে কিবোর্ডের মাধ্যমে শর্টকাটে খুব সহজে করা যায়। আপনারা যারা এখনও আমাদের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুরোধ থাকলো সাবস্ক্রাইব করার জন্য। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সবার সাথে শেয়ার করবেন।